সাইক্লোন্ রেমাল ইতিমধ্যে বাংলাদেশে হানা দিয়েছে, এখনও মাঝপথে সমুদ্রে রয়েছে। এই যে লাল চিহ্নটি, এটিই হচ্ছে রেমাল। আর এই যে বেগুনি বেগুনি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে তার আভাস, অলরেডি হচ্ছে বাংলাদেশে ঢুকে পড়েছে। বাংলাদেশের পাশে যেহেতু ইন্ডিয়া, ইন্ডিয়া কিছুটা আঘাত হানবে, আর সেটা হচ্ছে কলকাতায়। কলকাতার আশেপাশে যে কয়টা এলাকা আছে সব জায়গায় হচ্ছে আঘাত হানতে পারে। কাজে কলকাতাবাসীরা অনেক দুশ্চিন্তায় রয়েছে। কিন্তু আমরা বাংলাদেশি যারা আছি তারা অলরেডি কক্সবাজার, চট্টগ্রাম, মংলা, ব্রাহ্মণবাড়িয়া, তারপরে খুলনা, পটুয়াখালী সহ আরও বিভিন্ন জেলায়, কুমিল্লা, লক্ষ্মীপুর সহ অনেক জেলায় অলরেডি হচ্ছে আঘাত হেনেছে মারাত্মকভাবে। আমরা নর্মালি একটা মানুষ 5 ফুট, 5 ফুট প্লাস, 6 ফুট বা 6 ফুটের একটু বেশি হই, আর 6 ফুটের একটু বেশি খুবই রেয়ার দেখা যায়। সেই 6 ফুটের বেশি একটা ঘূর্ণিঝড় লাইক 8 থেকে 12 ফুট হতে পারে। আপনারা একটু ইমাজিন করুন যে এটা কতটুকু মারাত্মক এবং ভয়ঙ্কর। আর সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে সেন্ট মার্টিন যে আছে আমাদের কক্সবাজারে, সেখানে কোনো আপডেট আমরা জানি না, কারণ হচ্ছে সেন্ট মার্টিনের শিপ চলাচল অফ। যারা কক্সবাজারে ঘুরতে গিয়েছে এবং লোকাল আছে, যারা খুব পাহাড়ের কাছে একদম থাকে, তাদের হচ্ছে একদম আশ্রয় কেন্দ্রে নেওয়া হয়েছে। আর তাই সেই সব আশ্রয় কেন্দ্রগুলো হচ্ছে বড় বড় 5 star, 3 star hotel, 2 star hotel, মানে যত ধরনের হোটেল আছে সব জায়গায় হচ্ছে মানুষদের আশ্রয় দেওয়া হচ্ছে। আর এটা সরকার থেকে নির্দেশিত। তো কীরকম ভয়ঙ্কর আকার ধারণ করেছে আপনারা দেখুন, কত দূর থেকে বাংলাদেশের দিকে এগোচ্ছে। সবাই সবার জন্য দোয়া করি, যে যে অবস্থায় আছি সবাই সবার জন্য দোয়া করি। যদিও এখনও আমাদের ঢাকার দিকে আসেনি। তো কক্সবাজারের আশেপাশে সহ বিভিন্ন জেলায় নদী মাতৃক যেসব জেলা এলাকা আছে সেখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। অনেকে আবার নির্দিষ্ট আশ্রয়কেন্দ্রে যাওয়ার সময় নৌকার মধ্যেও অনেকেই ট্রলার ডুবি, নৌকা ডুবিতে মারা যাচ্ছে। সো সবাই সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন।